বন্ধুরা দেখো কি সুন্দর রামধনু উঠেছে, দেখেছো?
Hello friends, welcome back to my channel Dooars Alipurduar জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আর একটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতন। তো ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ হয়ে গেছে। আর আমার না সকালে চাটা খেতে এত দেরি হয়ে যায়, মানে কি বলবো, মানে খেতে ইচ্ছেই করে না। ইচ্ছে করে না বললেও ভুল বলবো, খুব চায়ের নেশা হয়, মানে খিদেও লেগে যায়। কিন্তু আমার না খুব বাজে অভ্যাস, এই যে সকালে এইসব কাজ কর না করে না, মানে চাটা আমি মানে খেতে আমার ইচ্ছেই করে না। তো সবাই চাটা করে খেয়ে নেয় বা আমি করে দেই, কিন্তু আমার নিজের আর খাওয়া হয় না। ওইদিকে ছেলে কিন্তু বিছানায় শুয়ে আছে, তো ওকে বললাম একটু ক্যামেরাটা করে দে। আর এদিকে দেখো ঘরটা মুছ মানে ঝাড় দিতে এসে এই রুম, মানে শাশুড়ি মায়ের রুমটা, এদিকে আলমারিগুলোতে এত ধুলো পড়েছে, মানে কি বলবো। তো এগুলো না কাজের ফাঁকে যদি না করে নাও না আর করাই হয় না। তো যাই হোক ওইদিকে একটু মোছামাছি করে ঘর দুয়ার মুছে টুছে চা খেয়ে দেখো এখন বাজার চলে এসেছে, তো এখন রান্না টান্না করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালো আছি বললেও ভুল হবে। মানে জ্বরও এসেছে, সর্দিও এমন লেগেছে, গলা শুনে তোমরা বুঝতেই পারছো। আর কি বলবো, আমার এত ঠান্ডা লাগে, মানে আমি বিরক্ত হয়ে যাচ্ছি জানো। একটুতেই ঠান্ডা লেগে যায়, এই জ্বর এসে পড়ে দুদিন পর পর, বুঝতে পারছি না কি হচ্ছে এগুলো। তো দেখো বাজার থেকে এখানে নিয়ে এসেছে চিকেন আর নিয়ে এসেছে আজকে চিংড়ি মাছ। আর এত গরম পড়েছে, দুটো জিনিসই গরম। আর দেখো চিংড়ি মাছগুলো একটু ঢেলে বাটিতে রেখেছিলাম, আর দেখো সাইডে পিঁপড়ে ধরে কি অবস্থা। বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টি এই রোদ, আর এইভাবে মানে পিঁপড়েগুলো জ্বালায়। তো যাই হোক ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো ঝাঁকা দিচ্ছি তবুও যাচ্ছে না। তো চলো বন্ধুরা একবারে রান্না সেরে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। রান্নাটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করব না।
বন্ধুরা দেখো কি সুন্দর রামধনু উঠেছে, দেখেছো? দেখো আর আসছে বৃষ্টি, ওরে বাবা সেই বৃষ্টি আসছে গো। দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি মানে কি হারে বৃষ্টিটা, তোমরা আওয়াজ পাচ্ছ? হ্যাঁ সেই কি বলবো, এ মা দেখো এমন বৃষ্টিটা নেমে পড়লো, কি বলবো। এখানে রেখে দাও। দেখো এই ব্যাংকটা কই হতেছে, এখানে আয়।
তো দেখলে তো বন্ধুরা, মানে কি মানে প্রকৃতির নিয়ম, এই একদম ওয়েদার রোদ রোদ। আর আমি রামধনুটা উঠেছে, মানে আমাকে বললো রামধনু উঠেছে তুমি ভিডিও করবে নাকি, তো আমি ক্যামেরা মোবাইলটা নিয়ে সবে মাত্র বাইরে গেছি আর একটু ক্যামেরা করেছি, আর এমনভাবে আওয়াজ হচ্ছে ওই দিক থেকে আওয়াজটা আসছে, মানে বৃষ্টিটা আসছে যে বোঝা যাচ্ছে। আর দেখো একদম মানে এই রকমভাবে বৃষ্টিটা নেমে পড়লো। তো তোমাদের সাথে যে একটু ভালো করে রামধনুটা শেয়ার করব সেটাও আর পারলাম না। রামধনু দেখতে যে দারুণ লাগে, মানে খুব ভালো লাগে দেখতে। তোমাদের কাদের কাদের এই রামধনু দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো অল্প কিছুক্ষণ বৃষ্টি হয়েছে, তারপর একদম মানে আবার বৃষ্টিটা নেই, কিন্তু ওয়েদারটা একদম এত অন্ধকার করে রেখেছে কি বলবো, আবার বৃষ্টিটা হবে। আর এইদিকে দেখো কতগুলো শুকরের পাল এসেছে, আমাদের দোজোটা খুব চিল্লাচ্ছে, তো ওই জন্য আমি এদিকে আসলাম, এসে দেখছি এই ব্যাপার, তো ঠিক বুঝে যায় বুঝলে। আর তো দেখো বন্ধুরা একবারে চলে এসলাম আর সন্ধ্যার পরে, তো টিফিন হবে আর কি। টিফিন বললেও আর কি ছেলে এগুলো নিয়ে এসেছে, ও খাবে বললে, তো ওকে একটু গরম করে দিতে হবে। আর আমি করব চা, তো ওকে সবটা দেব না, তো আমরাও অল্প অল্প খাবো। তো ও বলছে এগুলো খেয়ে আর রাতে কিছু খাবে না। তো দেখো শরীরটা যেহেতু খারাপ, আমার সর্দিও লেগেছে, জ্বরও এসেছে, তো একটু আদা দিয়ে ভালো করে চা করব, লাল চা। তো সেই জন্য আর কি আদা দিয়ে দিলাম। আর দুদিন পর পরই না আমার এরকম হচ্ছে, কেন হচ্ছে তোমরা মানে জানি না আমি মানে কি করব বলো তো। দুদিন পর পর এরকম ঠান্ডা লেগে যাচ্ছে, আর এত ঠান্ডা লাগছে মানে দম নেওয়া যাচ্ছে না, জ্বর আসছে। মানে এটার কি সলিউশন তোমরা যদি কেউ জানো কমেন্ট করে জানাও তো, আমাকে অবশ্যই জানিও। তো দেখো আমি এখানে আদা দিয়ে একটু চা করে নিচ্ছি, ভালো করে একটু কড়া করে করব, মাথাটাও একদম ভার হয়ে আছে। চা দিয়ে আর মুড়ি খাবো একটু, ওই মুড়ি দিয়ে ওই পুরীর যে সবজিটা আছে ওই সবজিটা দিয়ে একটু খাবো। তো মুখটা যেন কেমন হয়ে আছে। তো দেখো চাটা একটু কড়া করে খেলে না ভালোই হয়। তো দেখো বন্ধুরা এদিকে চা হয়ে গেছে, আর এদিকে আমার চা খাওয়া হয়েও গেছে। তো আর এদিকে ওরা খাচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। সবাইকে টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।